আজকে কয় তারিখ ফেব্রুয়ারির বিশ তারিখ এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কার কার কাছে কোন কোন দোকানে কি পরিমাণ বোতলজাত সয়াবিন তেল সাপ্লাই দিয়েছেন দয়া করে সেই তথ্যটা একটু দেখান কোম্পানি লোক এসে তথ্য দিবে আপনাকে কি পরিমাণ দিয়েছেন আর আপনি দিবেন কোন কোন ব্যবসায়ীর কাছে আপনি সাপ্লাই দিয়েছেন আপনি যেটা বলছেন আপনার কথা ঠিক আছে তাহলে বললাম বেঠিক বললাম স্যার

রেজিস্টারে থাকবে স্টক রেজিস্টার তারপরে থাকবে কি ক্যাশ মেমোতে থাকবে কোথাও না কোথাও থাকবে কোন তথ্যই দেখাতে পারছেন না কার কাছে কি দিয়েছেন পাকা ক্যাশ মেমো আছে না দুই কপি এক কপি ইনার কাছে থাকবে কার্বন কপি মূল কপি দিয়ে দিবেন সেই কাস্টমারের কাছে ব্যবসায়ীর কাছে আপনার যোগ সাজস করে সমাজতা করে ব্যবসা করতেছেন আপনি তো ক্যাশ মো রাখেনি আপনি স্টক রেজিস্টার রাখেননি ওনার বস কি বলবেন

বুঝতে পেরেছেন তো ওনাকে বলেননি কেন ক্যাশ মাউর ব্যাপারে এই মাসে ফেব্রুয়ারি এক তারিখ থেকে এ পর্যন্ত আজ বিশ পর্যন্ত কত পরিমাণ তেল দিয়েছেন সেই তথ্য আমাকে দেন আপনি এখন ওখানে না আপনার তথ্য দেন আপনার ভাবছে আছে না ইনভয়েস ইনভয়েস গুলো বের করেন আপনার কাছে আছে সেটা দেন আপনার মনে না ওনার কাছে নাই আপনারটা দেন আপনারটা দেন আপনার কপি দেন দেন কপি দেন

শনিবারে ডেলিভারি আচ্ছা শনিবারের কার কাছে কি পরিমাণ ডেলিভারি দিয়েছেন এই তথ্য আমাদের জানাতে হবে এই নাম্বার আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো এখানে দিবেন ঠিক আছে এখন আপনার অপরাধ হয়েছে একটু যাবতীয় তথ্য আপনাকে দেখাতে হবে মনে করেন আপনি সিটি গ্রুপ থেকে যে তেলগুলো পেলেন তার একটা ইনভয়েস দেয় না তারা যতগুলো ইনভয়েস আছে সবগুলো সংরক্ষণ করতে হবে আপনি এই মালামালগুলো পেয়ে গেলেন স্টক রেজিস্টারে উঠবে এরপরে তারিখ মনে করেন বিশ ফেব্রুয়ারি আজকে আপনি এই কোন কোন বাজারে কোন কোন ব্যবসার কাছে কি পরিমাণ তেল সাপ্লাই দিলেন একটা ক্যাশ মেমো আছে ক্যাশ থাকবে কি রেটে দিলেন সেই তথ্য থাকবে আর স্টক রেজিস্টারের দিন শেষে মাইনাস হবে কি পরিমাণ আপনার স্টকে ছিল এবং কি পরিমাণ আপনি সাপ্লাই দিলেন আর অবশিষ্ট কত থাকবে গত বছরের গুলো আছে এগুলো এইভাবে রাখতে হবে